তো চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। তো আজকে একটা মাল বিক্রি ভিডিও বলছি, বাংলা বক্স। তো বন্ধুরা, কার বক্স কি সব কিছু বিস্তারিত জানিয়ে দিচ্ছি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা দেখতে থাকো। আজকে একটা ইউনিক রকম ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এলাম। তো আজকে ভিডিওটা না হচ্ছে আপডেট, না হচ্ছে কোনো রোড শো পজিশনে ভিডিও। তো আজকে একটা কথা বলবো, একটা বক্স বিক্রি আছে, ফুল সেট আপ সমেত বিক্রি। তো তার কথা বলবো, তোমরা বন্ধুরা দেখতে থাকো, বিস্তারিত সব কিছু জানিয়ে দিচ্ছি। কার বক্স, কোথায় বাড়ি, সব কিছু তোমাদের করে জানিয়ে দিচ্ছি, কোনো চিন্তা নেই। তো বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো সেটটার নাম হচ্ছে কিং স্টার সাউন্ড, সিমলাগড়, চাপাহাটি। মালিকের নাম হচ্ছে বাদশাদা, আর অপারেটরগুলো তোমরা সবাই চেনো, ঝন্টুদা। তো এই বক্সটা বিক্রি আছে, স্ক্রিনে দেখতে পাচ্ছ, নতুন 30 একদম, বেশি ফিল্ড খাটেনি, 10-15 10-12টা কি এরকমই হবে, 10-12টা ফিল্ড খেটেছে, নতুন বক্স। তো বন্ধুরা মালিক বিক্রি করে দেবে বলছে বক্সটা। আগে 30 ছিল, এটা হচ্ছে নতুন ক্যাবিনেট, তোমরা কম বেশি সবাই জানো। কিংস্টার সাউন্ড, সিমলাগড়, চাপাহাটি। তো মালটা বিক্রি আছে, যারা যারা কন্ট্যাক্ট করবো ভাবছো অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারো, এইখানে নাম্বার দিয়ে দিচ্ছি মালিকের। তো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে, হোয়াটসঅ্যাপে ফোন করবে, কারণ মালিক বাইরে থাকে, দুবাইয়ে থাকে। তো বন্ধুরা কি কি আছে সব কিছু বলে দিচ্ছি। তো ক্যাবিনেটটা সমেত বিক্রি আছে, ক্যাবিনেট এবং ফুল সেট আপ, মানে যা আছে মেশিন, চোং, স্টেবিলাইজার সব কিছু। তো কটা কি আছে সব কিছু আমি বলছি তোমাদের ঘরে, তো শোনো ভালো করে। তো পাবে তোমরা 8টা হাজার পাবে, 1000 মেশিন 8টা, সাথে পাবে 700 মেশিন 5টা, 5টা 700 মেশিন পাবে, 8টা 1000 মেশিন পাবে, 4টে স্টেবিলাইজার পাবে, আরও 50টা চোং পাবে, প্লাস 50টা ইউনিট পাবে, প্লাস 7টা ডেক পাবে, যেখানে গানের জন্য 3টে, বেসের জন্য 3টে, আর চিপ ডেক যেটা দুটো। তো বন্ধুরা 7টা ডেক, 5টা 700, 8টা 1000, 4টে স্টেবিলাইজার থাকবে এবং কোয়াড বুস্টিং সব কিছু থাকবে। তোমরা যারা যারা ভাবছো কন্ট্যাক্ট করবো অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারো। মালিক বাইরে থাকে, তো ব্যবসা আশা করছি আর রাখবে না বলছিল, তো অনেকদিন ধরে বলেছে ভাই ভিডিওটা বানিয়ে দেবে, তো ভিডিওটা বানিয়ে দিলাম। তো যারা যারা কন্ট্যাক্ট করবে অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারো। কিংস্টার সাউন্ড, সিমলাগড়, চাপাহাটি, পান্ডুয়া। তো কিছু কারণবশত মালটা বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছে। তো বন্ধুরা সব কিছু বলেই দিলাম, কত কি পাবে তোমরা, কি কি আছে।
তো এখনও যারা যারা ফিল্ডের জন্য ভাড়া করে আছো, চিন্তা করার কোনো বিষয় নেই, মাল যাবে। যারা যারা ভাড়া করেছো তারা তারা অবশ্যই মাল পাবে, এটা মালিক বলেছে। এবং বিক্রি হয়ে গেলেও যে সব ফিল্ডগুলো ধরা আছে সেগুলোতে যাবেই। তো বন্ধুরা, বেশি কিছু বলছি না, মালটা যারা যারা কিনতে চাও অবশ্যই ফোন করবে মালিককে। আর একটা নাম্বার দিয়ে দিচ্ছি আমি। আর মালিককে ফোন করতে গেলে হোয়াটসঅ্যাপে ফোন করবে, কারণ মালিক বাইরে থাকে। তো আমাকে বলেছিল ভিডিওটা বানিয়ে দিতে। আর ওদের অপারেটর ঝন্টুদার চ্যানেলেও তোমরা দেখেছো কম বেশি, অনেকদিন আগেই দাদা দিয়েছে। তো ওখানে দিয়েছে যে কি কি আছে, ওই ভিডিওটা দেখতে পারো তোমরা, আমি ডেসক্রিপশানে দিয়ে রাখছি। তো মালটা বিক্রি আছে, কিংস্টার সাউন্ড, সিমলাগড় চাপাহাটি পান্ডুয়া, নতুন 30 এটা। তো বন্ধুরা কন্ট্যাক্ট করে নেবে সবাই। মালিকের নাম হচ্ছে বাদশাদা। তো বন্ধুরা, কত কি দাম কত কি সব কিছু বাদশাদা বলে দেবে, ফোন করে নেবে তোমরা। স্টেবিলাইজার থেকে শুরু করে সমস্ত কিছু কড মড সবই পাবে তোমরা। ফুল সেট আপ সমেত বিক্রি করতে চাইছে, এবার তোমরা কন্ট্যাক্ট করে নেবে একবার, দেখো কি বলে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটা ভালো লাগলো তোমাদের। তো এরকম আমি ভিডিও আনি না, তো দাদার রিকোয়েস্টই আনলাম। যারা যারা কন্ট্যাক্ট করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। যাদের যাদের ভাবছো মালটা কিনবো তো কিনে নিতে পারো। তো আরেকদিন ভিডিও আনবো মালিক কি বলছে, তো এইখানে সব কিছু বলে দেবো। বন্ধুরা, নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে, ততদিন সবাই ভালো থাকবে।